সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা কুমিল্লা চট্টগ্রাম হাই রোডে গিয়েছেন আপনারা হয়তো দেখতে পেয়েছেন যে রোডের মাঝখানে খুব সুন্দর ফুল ফুটে আছে, যেগুলোকে ক্যাসিয়া বলা হয়। মূলত এগুলো জাপান দেশের এর ফুল, বিশেষ করে জাপানে কিন্তু এই সময় প্রচুর পরিমাণে ফোটে এবং এতটা নান্দনিক নিজে চোখে না দেখলে আসলে বুঝতে পারবেন না। তো আলহামদুলিল্লাহ বেস্ট প্লান্টস বাংলাদেশের কাছে কিন্তু এই জাপানি ক্যাসিয়া ফুলের চারা অ্যাভেলেবল রয়েছে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং একেবারে গাছগুলো ঝোপালো খুব সুন্দর হবে, উচ্চতা হবে দুই থেকে তিন বা সাড়ে তিন ফিট বা চার ফিটের মাঝে। আমি ফুলগুলো একটু দেখাচ্ছি, দেখেন এগুলোই সেই জাপানি ক্যাসিয়া। এগুলোকে অনেকে লাল সোনালু কিন্তু বলে থাকে, যদিও সোনালু বলতে আমরা হলুদ ফুলকে বুঝে থাকি, তবু অনেকে এই ফুলগুলোকে লাল সোনালু বলে, বলে থাকে। আর মূলত এগুলো জাপানের ফুল, এটাকে ক্যাসিয়া বলে। অত্যন্ত নান্দনিক এবং মনোরম পরিবেশ সৃষ্টির জন্য এই গাছগুলো রোপণ করতে পারেন। যারা এই গাছের চারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।